যেটা যেটা মাপে আসবে সব যাবে, মাপ ছাড়া কাজ হবে না। তাহলে আজকে কিসের পার্টি অফিস? কিসের নেতা আজকে? ছেলে বউলি আজ খেতে পাবে না। আজকে নেতাগিরি ফলাইতে এসছে এখানে।
স্বপ্নের বাড়ি তৈরি করুন C O H S construction online home solutions এর সাথে। আমাদের ঠিকানা নিয়ার শুভম হসপিটাল, Coochbehar, পিন সাত তিন ছয় এক শূন্য এক। যোগাযোগ করতে কল করুন seven nine zero eight seven one two nine three zero অথবা eight two five zero two four double zero six nine.
আন্তর্জাতিক bolpur শহরে শান্তিনিকেতন এলাকায় প্রান্তিকে ফের ফুটপাত অভিযান অব্যাহত। যারা সরকারি জায়গা দখল করে আছেন তাদেরকে আগে নোটিশ দেওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত তারা সেই জায়গা দখল করে আছেন। তার পরিপ্রেক্ষিতে আজ ফের ফুটপাত অভিযান ও সরকারি জায়গা খালি করার জন্য অভিযান চালান। এই অভিযানে প্রান্তিক এলাকায় অনেকে ব্যবসাদার আছেন ও স্থায়ীভাবে বাসস্থান করছেন, তাদের এই পুজোর মরশুমে উচ্ছেদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ।
তাহলে আজকে কিসের পার্টি অফিস? কিসের নেতা আজকে? ছেলে বউলি আজ খেতে পাবে না। আজকে নেতাগিরি ফলাইতে এসছে এখানে। আজকে দু হাজার সালে থেকে এসে আছে এখানে নেতাগিরি ফলাইতে এসছে। পার্টি অফিস ভাঙুক, পার্টি অফিস সরকারি জায়গা, এই জায়গাটা দিবে না, পার্টি অফিসও ভাঙবে, পার্টি অফিসও ভাঙবে। পার্টি অফিস লোক বিচার পায়, পার্টি লোকের কাছে যায় লোকে বিচার পায়। আজকে দু বছর ধরে পার্টি হয়ে যায়, কি বিচার পেয়েছে? প্রান্তিকের লোকের কি বিচার পেয়েছে বলো? প্রান্তিকের লোকের বিচার পেয়েছে? কোনো উপকারে যায় নাই প্রান্তিকে। আগে ছিল না পঞ্চায়েত, করে নাই লোকের।
হয়েছি তখন তো কই বলে না যে আজকে তোমাদেরকে তুলে দেবো। তারপরে তারপরে বললো যে যখন দোকান তিনবার ভেঙে দিল আমাদের দোকান, ঠিক আছে, আমরা ছাড়িয়ে নিলাম। আবার বললো তোমরা প্লাস্টিক দিয়ে বাঁশ বাতা দিয়ে করো, আর তুলবে না। আমরা তাই করলাম। এত ঝড় বৃষ্টি হচ্ছে, ছোটো ছেলে নিয়ে আমরা এমনি করে আগুলে এক জায়গায় চুপ করে পলিথিন ঢাকা নিয়ে বসে আছি। তখন করে আমাদের একটা আমাদের কাউন্সিলররা কই হেল্প করলো না, একটুকু হেল্প করো নাই আমাদেরকে। ওই ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমরা পলিথিন মুড়ে দিয়েছিলাম এই ফাঁকা আকাশের ওপরে, তখন আমাদের একটু হেল্প করা নয়। আজকে আমাদের ভাতের উপরে ছাই, বাড়া ভাতে ছাই দিয়ে চলে গেল।
তাও কি এই পুজোর
হুম, তারপরে আমার নাম সারথী দাস।
আপনার নাম?
করতাম তা আমরা এইগুলো ছাড়িয়ে নিতাম না, ভাঙতাম না।
আপনাদের নোটিশ দিয়েছে?
নোটিশ দিয়েছে, সব থেকে লাস্টে নোটিশ পড়েছে।
তারপর
পুরো নোটিশ চারিদিকে দেওয়ার পর আমাদের লাস্টে নোটিশ পড়েছে।
স্যার তা সেরকম লাস্ট
তা চারিদিকে না ভেঙে প্রান্তিকটা ধরা হয়েছে। তার মধ্যে আমাদের দুটো দুটো রাস্তা আছে, ফুটপাত আছে দুদিকে, সব কিছুই আছে। তার মধ্যে আমাদের এই আমরা পুরনো বাসিন্দা, পঞ্চাশ ষাট বছর থেকে এখানে সব বাস করে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই আমরা পুরনো বাসিন্দা, আমাদের কোনো একটা উপায় করে দিতে। আর যখন সরকারি ভাঙাই হচ্ছে, চারি সব দিকে ভেঙে আমাদের ভাঙুক, আমরা কোনো আমাদের উৎপাত নেই,
দেখুন,
হ্যাঁ, তা আমরা তো তুলেই দিয়েছি,
আমাদের এখানে উৎপাত নেই। আমাদের দুটো রাস্তা, হুম, ফুটপাত, ফুটপাতও আছে দুদিকে, আমাদের ফুটপাত আছে দুদিকে, রাস্তা আছে, মধ্যে ফুল গাছ আছে।
ফুটপাতে ফুটপাতের ব্যাপারটা বলছি আমি।
আমাদের মতো রাস্তা কোনো জায়গায় নেই, আপনি দেখে নিতে পারেন।
তাও আমাদের ভেঙে দিচ্ছে,
তারপরেও আমাদের অত্যাচার।
তাও অত্যাচার করছে।
আমাদের যখন রাস্তা বানাতে এসছে তখন বলেছে যে তোমাদেরকে ভাঙতে হবে, আমরা নিজেরাই কেটে কেটে সরিয়ে দিয়েছি। আমাদেরকে কিচ্ছু, আমরা তখন কোনো অসুবিধা করি নাই।
কি চাইছেন কি এখন?
আমাদের পুরনো বাসিন্দাদের কোনো একটা আস্থান করে দিন। আর যেটা সরকারি জায়গা পড়ছে আমরা বারণ করব না, সেটা আমরা মানে কাজটা করতে হবে, সেটা সঠিকভাবে করতে হবে, সব দিকে করতে হবে, একদিকে একদিকে করলে হবে না।
এসএসডি অলরেডি তিন তিনবার নোটিশ করেছে, সেই বেসিসে আমরা যে এসএসডি এর চেয়ারম্যান, সেখানে সব দোকানদারও গিয়েছিল। মোটামুটি তাদেরকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় দেওয়া হয়েছে। কালকে রাতে দোকানদাররা সারিবদ্ধভাবে আমার কাছে গিয়েছিল। ব্যাপারটা হচ্ছে সরকারি ব্যাপার, এখানে তো আমাদের কোনো হস্তক্ষেপের জায়গা নেই। তাও আমি যে এসএসডি এর ইও সাহেব, তাকে আমি ফোন করলাম যে স্যার যদি পুজো পর্যন্ত দোকানগুলো রাখা যায়, তখন অলরেডি ওদের সমস্ত কিছু নোটিফিকেশান করা হয়ে গেছে। এবার সাধারণ মানুষ দোকানপাট ভাঙছে, তাদের তো একটু মনে সামনে পুজো, সেটা তো একটা মনে ক্ষোভ বিক্ষোভ জন্মাবে। ধরুন বাড়ির যে গার্জেন, তার উপরে তো সেটা ক্ষোভটা তার উপরেই আসবে। আপনার বাড়িতে যদি পাঁচটা ছেলে থাকে, যদি পুজোর টাইমে জামা না পায়, তো বাবাকেই তো যে গালাগালাজ করবে, সেগুলো দেখার দায়িত্ব আমাদের। কীভাবে সেগুলোকে ম্যানেজ করা যায় এবং পুজোর মধ্যে কীভাবে তাদের পুনর্বাসন করা যায়, সেগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো।
ওনারা আবার বলছে রাতে নাকি হুমকি হুমকি দিচ্ছে আপনার।
দেখুন, রাতে হুমকি দিচ্ছে, এগুলো কে দু চারজন পাশে থেকে যদি কেউ বলে, সেগুলো আমাদের কিছু বলার নেই, কেন এটা প্রশাসনিক ব্যাপার। তিন তিনবার নোটিশ দিয়েছে, তাহলে এখানে হুমকির কী আছে? এখানে কোনো কাউন্সিলর ইনভলভ আছে না দলের ছেলেদের ইনভলভ আছে? এখানে তো প্রশাসন নোটিশ করছে, তারা প্রশাসন আসছে, এসএসডি এর আপনাদের সামনে এসএসডি এর ইও রয়েছে, দু তিন গাড়ি পুলিশ রয়েছে, এখানে হুমকির কী আছে? আমরা চাই সাধারণ মানুষ ব্যবসা করুক, আমরা তার পুনর্বাসনের জন্য চাইবো। এসএসডি এর চেয়ারম্যান যিনি রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী, তেনার কাছে আমরা এর আগেও জানিয়েছি যে গোটা কুড়ি থেকে বাইশটা দোকান আছে, আমাদের জায়গাও আছে এসএসডি এর, সেখানে পুনর্বাসনে আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব। আর হুমকি টুমকি যারা বলছে এগুলো দোকানদার কেউ নয়, এগুলো বহিরাগত, তাদের নিজের মনোমতো কথা বলে। দেখুন তাদের ভোটারটাও এখানকার নয়, তারা বাইরে থেকে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং অফিসারদেরকে রাগানোর চেষ্টা করছে যাতে এখানকার দোকানদাররা ঠিকঠাক ব্যবসাটা না করতে পারে। অফিসিয়ালি জায়গা, অফিসাররা যদি রেগে যায়, কালকে আবার নোটিফিকেশান করে যদি তিরপল টাঙিয়ে বসতে না দেয়, সেগুলো চেষ্টা করছে, এলাকায় অশান্তির চেষ্টা করছে। আপনারা আরজিকর কাণ্ড নিয়ে দেখুন না কীভাবে মুখ্যমন্ত্রীকে হ্যাকেল করছিল, মুখ্যমন্ত্রীর যারা পড়ুয়া নয়, তারা ডাক্তার নয়, সিপিএমের ক্যাডাররা নানা রকম অশান্তি সৃষ্টি করে। সেখানে কিছু এখানে বিজেপি সিপিএমের ক্যাডার ঢুকেছে, তারা করছে, তারা এগুলো করবে, এগুলোতে কিছু করা যায় না। দোকানদার আমাদের সঙ্গে আছে, আমরা দোকানদারদের সঙ্গে আছি।
Sponsored by.
Vishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.